আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনি ঘরে বসে আবেদন করবেন এবং কিভাবে ফি প্রদান করবেন এবং সাবজেক্ট চয়েস কি দিবেন এবং কত নাম্বারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি হবে চারটি ধাপে। প্রথম ধাপে থাকবে Circular, তারপর হচ্ছে দ্বিতীয় ধাপে থাকবে আমরা কিভাবে আবেদন করব, তারপর তৃতীয় ধাপে হচ্ছে কিভাবে আমরা টাকা পরিশোধ করব এবং চতুর্থ ধাপে থাকবে মান বন্টন সম্পর্কে। শুরুতে আমরা চলে যাব যে কোনো একটি ওয়েবসাইটে, তারপর লিখব হচ্ছে এনইউ অ্যাডমিশন। অ্যাডমিশন লিখলেই আমাদের একটি ফর্ম চলে আসবে এরকম। তারপর লেখা থাকবে এনইউ অ্যাডমিশন Apply, বা সরাসরি আপনারা এটাও লিখতে পারেন এনইউ অ্যাডমিশন Apply. তারপর হচ্ছে এখানে ক্লিক করলেই এমন একটি ফর্ম চলে আসবে। এখানে আপনারা দেখতে পারেন হচ্ছে পাশে দেওয়া রয়েছে যে ডাউনলোড, অর্থাৎ admission circular for first year honours admission 2024-5। So আপনারা যদি কেউ চান তাহলে Circular টি দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এছাড়াও গাইডলাইন দেওয়া আছে অ্যাডমিশনের ভর্তি সম্পর্কে। এছাড়াও আপনারা যারা আবেদন করবেন তারপর যদি ভর্তি রোল এবং হচ্ছে পিন নাম্বার ভুলে যান, সেই ক্ষেত্রে পিন নাম্বার এবং ভর্তি রোল উদ্ধার করার জন্য এই অপশনটিতে চলে যাবেন। যেহেতু আজকে আমরা আবেদন করব সেই ক্ষেত্রে ডিরেক্ট আমরা এই Apply নাও এই বাটনে ক্লিক করে ফেলি। এই বাটনে ক্লিক করার পর আমাদের এমন একটি ফর্ম চলে আসবে যেখানে দেওয়া হচ্ছে আবেদনের A to Z process. তার আগে আমরা দেখে নেই, আমরা একটু Circular টি দেখে নেই Circular এ কি কি বলা রয়েছে। আবেদনের তারিখ হচ্ছে 21 জানুয়ারি 2025 থেকে 25 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 মে 2025 শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। আবেদন করতে ন্যূনতম কত যোগ্যতা বা কত পয়েন্ট হলে আমরা আবেদন করতে পারব? মানবিক শাখা এবং ব্যবসা শিক্ষা শাখা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা ইন কমার্সের শাখা, এদের জন্য সর্বনিম্ন এসএসসি পয়েন্ট লাগবে 2.5 এবং এসএসসি পাশ করতে হবে 2021 অথবা 2022 সালের মধ্যে। তারপর হচ্ছে এইচএসসি সর্বনিম্ন জিপিএ থাকতে হবে 2.5 এবং পাশ করতে হবে 2023 বা 2024 সালের মধ্যে। অর্থাৎ দুইটার টোটাল হচ্ছে 5.5। এসএসসি এবং এইচএসসির মোট জিপিএ 5.5 থাকলে সেক্ষেত্রে আপনি মানবিক শাখা এবং ব্যবসা শাখার জন্য আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বিজ্ঞান শাখার জন্য অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখার জন্য আবেদন করার জন্য ন্যূনতম 2.75 এবং হচ্ছে এইচএসসিতে 2.5, অর্থাৎ মোট 6 পয়েন্ট লাগবে। এবার চলুন আমরা দেখে নিই কিভাবে আপনারা A to Z আবেদন করবেন। শুরুতেই আমরা চলে যাচ্ছি আমাদের আবার পুনরায় ফর্মে, মূল ফর্মে। তারপরে যে এখানে Apply now click করবেন, তাহলে এরকম একটি ফর্ম পেয়ে যাবেন। শুরুতেই আমরা হচ্ছে এগুলোর রোল নাম্বার পূরণ করে দিলাম।
তারপর হচ্ছে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে বোর্ড সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে কত সালে পাশ করেছে সেটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবার এইচএসসি রোল আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোন বোর্ড সেইটি পূরণ করে দিবেন এবং পাসিং ইয়ার কত সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা ডিরেক্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের সব ইনফরমেশন এখানে দেওয়া থাকবে, অর্থাৎ আপনারা কে কি কোথায় থেকে পড়েছেন, কত রেজাল্ট, সব কিছু এখানে আর কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা অটোমেটিক চলে যাবেন স্টেপ থ্রিতে। স্টেপ থ্রিতে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে আপনাদের সিলেক্ট করতে হবে সাবজেক্ট চয়েস এবং কলেজ সিলেক্ট করতে হবে। শুরুতেই আমরা হচ্ছে কলেজ সিলেকশন করে নিই, সিলেকশন ডিভিশন, কে কোন ডিভিশন। এখানে একটু বলে নেই, বরিশাল, চিটাগাং, ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট, অর্থাৎ এই ক্ষেত্রে ময়মনসিংহ ডিভিশন নেই। তো আপনারা যারা ময়মনসিংহের অধিভুক্ত আছেন, অন্তর্ভুক্ত আছেন, তারা হচ্ছে ঢাকা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট ময়মনসিংহ দিয়ে দিবেন। তারপর হচ্ছে সিলেক্ট ডিজায়ার্ড কলেজ, আপনি কোন কলেজে পড়তে আগ্রহী সেই কলেজটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমরা যেহেতু আনন্দমোহন দিয়ে দিলাম। তারপর হচ্ছে আনন্দমোহনে কি কি সাবজেক্ট আছে এবং টোটাল সিট ফাঁকা রয়েছে কত সেটি এখানে শো করছে। এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ কে কোন সাবজেক্টে পড়তে চান সেই ক্ষেত্রে এখানে সিলেক্ট করে দিবেন। আপনারা যারা বিজ্ঞানের তারা আপনাদের বিজ্ঞানের সাবজেক্টগুলো আসবে, আর যারা আর্টসে আর্টস কমার্স তাদের জন্য এমন সাবজেক্ট চলে আসবে। আমরা দিয়ে দিলাম আমাদের হচ্ছে সাবজেক্ট চয়েস। এখানে ক্লিক করলে অটো সিলেক্ট হয়ে যাবে। আমরা সবগুলোই দিয়ে দিলাম একের পর এক। তারপর হচ্ছে আপনাদের করণীয় নেক্সট বাটনে ক্লিক করা। নেক্সট বাটনে ক্লিক করলে স্টেপ ফোরে চলে যাবে। এখানে হচ্ছে আপনার কি কোনো কোটা আছে, যদি থাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। ইয়েস দিলে হচ্ছে কি কি কোটা শো করাচ্ছে, ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধার সন্তান বা ট্রাইবাল ক্ষুদ্র গোষ্ঠী বা ডিফারেন্টলি এবল পিপল বা বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম বা ওয়ার্ড বা পোষ্য। সো আমরা যেহেতু নাই তাই আমরা নো সিলেক্ট করে দিলাম। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করলাম। সো এইখানে হচ্ছে আপনাদের ছবি সংযুক্ত করতে হবে। আপনাদের ছবির জন্য থাকতে হবে সর্বনিম্ন ছবির সাইজ হতে হবে, ফাইল সাইজ থাকতে হবে 50 কেবি এর নিচে। যদি 50 কেবি এর উপরে থাকে সেই ক্ষেত্রে অনলাইন থেকে রিসাইজ করে নেবেন। আপনারা এখানে জাস্ট ফটো, এখানে এই যে চুজ ফাইলে ক্লিক করলে আপনাদের ফটো অ্যাডের যে চলে আসবে, আপনারা ফটো অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা আপনাদের দিয়ে দিবেন। গুরুত্বপূর্ণ হচ্ছে মোবাইল নাম্বারটি, কারণ মোবাইল নাম্বারের মাধ্যমে জানানো হবে আপনি হচ্ছে সিলেক্ট হয়েছেন কিনা বা আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা। সো গুরুত্বপূর্ণ মোবাইল নাম্বারটি দিতে হবে, অর্থাৎ যেটি আপনি সবসময় ইউজ করেন।
তারপর হচ্ছে আপনাদের এই জিমেইল নাম্বার দিতে হবে। অনেকেই ভুলে যান যে ইমেইল নাম্বার কি, আমি তো ভুলে গেছি। সো আপনারা যারা ফোন চালান, সো আপনাদের ফোনেই রয়েছে আপনাদের নিজস্ব জিমেইল নাম্বার। সেই ক্ষেত্রে ইমেল নাম্বারটি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশনটা দেখে জাস্ট সাবমিট করে দিবেন, কারণ হচ্ছে এটাই সর্বশেষ ধাপ, আর কোনো ধাপ নেই। তারপর হচ্ছে আপনারা কিভাবে টাকা পে করবেন, আমরা আবার চলে যাই আপনাদের যে Circular টি সেখানে দেওয়া রয়েছে কিভাবে টাকা পে করতে হয়। তার 2 নাম্বার ধাপে রয়েছে গাইডলাইন, সেই ক্ষেত্রে এখানে দেওয়া আছে আপনারা কিভাবে কিভাবে টাকা পে করবেন। এই যে আমরা চলে যাই সংশ্লিষ্ট কলেজে প্রাথমিক আবেদন ফি প্রদান, অর্থাৎ আপনি যেই কলেজটিকে চয়েস দিয়েছেন সেই কলেজে গিয়ে আপনাদের 700 টাকা পে করতে হবে, অথবা সেই কলেজের একটু ওয়েবসাইটে দেখবেন আপনারা যে তাদের টাকা পের যে ব্যবস্থা করা রয়েছে মোবাইল ব্যাংকিং, সেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা টাকাটি জমা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের জমা দেওয়ার ফলে আপনাদের সাথে সাথে ফোনে একটি মেসেজ চলে যাবে। যদি আপনি টাকা দেওয়ার পরও আপনার ফোনে টাকা না আসে, মানে যদি আপনি টাকা জমা দেওয়ার পরও আপনার ফোনে SMS না আসে নিশ্চয়নের, সেই ক্ষেত্রে আপনার পরবর্তীতে যোগাযোগ করতে হবে ওই কলেজে, তাহলে আপনি সম্পূর্ণ সমাধান পাবেন। যদি মনে করেন যে আপনার ফোনে SMS আসেনি অথচ আমার অ্যাপ্লাই হয়ে গিয়েছে, তাহলে আপনার ভুল ধারণা। নিশ্চয়ন না হলে অবশ্যই অবশ্যই গিয়ে সেই বিশ্ববিদ্যালয়ে বা সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন যেই কলেজটিকে আপনারা চয়েস লিস্টে রাখবেন। তারপর সর্বশেষ ধাপ হচ্ছে মানবন্টন, কি কি থাকবে পরীক্ষায় আমরা একটু দেখে নিই। টোটাল মার্কস হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য 200 মার্ক, 200 মার্কের ভিতরে 100 থাকবে পরীক্ষায় এবং বাকি 100 নাম্বার হচ্ছে আপনাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর। যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের বাংলায় থাকবে 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, বাংলাদেশ প্রসঙ্গে অর্থাৎ সাধারণ জ্ঞান 10 মার্ক, তবে শুধুমাত্র বাংলাদেশ প্রসঙ্গেই থাকবে। বিষয়ভিত্তিক নম্বর বন্টন হচ্ছে পদার্থবিজ্ঞানে 17, রসায়নে 17 এবং গণিত বা জীববিজ্ঞানে হচ্ছে 17 নাম্বার থাকবে। পরীক্ষার পদ্ধতি হবে এমসিকিউ পদ্ধতি। ভর্তি পরীক্ষার পাস নাম্বার হচ্ছে সর্বনিম্ন 35, অর্থাৎ 100 নাম্বারের মধ্যে 35 পেলে আপনি পাস করবেন, আদারওয়াইজ আপনি ফেল, অর্থাৎ আপনার অনার্সে আর পড়া যাবে না বা পরবর্তী বছর আবার ট্রাই করতে হবে। এছাড়াও আপনার এসএসসি রেজাল্ট থেকে 40 এবং এইচএসসি রেজাল্ট থেকে 60 মার্ক যুক্ত হয়ে টোটাল 200 মার্ক হবে। এছাড়াও মানবিক, গার্হস্থ্য, অর্থনীতি শাখা বা ব্যবসা শিক্ষার শাখার জন্য বাংলাতে থাকবে 25টি কোশ্চেন, ইংরেজিতে থাকবে 25টি কোশ্চেন, বাংলাদেশ প্রসঙ্গে থাকবে 10টি কোশ্চেন।
বিষয়ভিত্তিক থাকবে আর্টসের জন্য উচ্চ মাধ্যমিক পর্যায়ে গঠিত বিষয় যে কোনো চারটিতে 4 × 10 মার্ক, অর্থাৎ 40টি এমসিকিউ। এছাড়াও যারা হিসাব বিজ্ঞানে পড়েছেন, মানে ব্যবসা শিক্ষা শাখায় পড়েছেন, তাদের হিসাব বিজ্ঞানে 20টি কোশ্চেন থাকবে বিষয়ভিত্তিক হিসেবে এবং ব্যবসা নীতি এবং প্রয়োগে 20টি কোশ্চেন থাকবে, অর্থাৎ টোটাল 100 মার্ক এবং হচ্ছে রেজাল্টের ভিত্তিতে 100 মার্ক, মোট 200 মার্কে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, যারা হচ্ছে পরীক্ষায় খুবই হতাশায় রয়েছেন কি আসবে কি পড়ব, তারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2014-15 সালে হচ্ছে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেই প্রশ্নগুলো ফলো করতে পারেন। সেইখান থেকে 95% অটোমেটিক কমন পড়া, সেই ক্ষেত্রে সেইখান থেকে 95% কমন পড়ে যাবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে সেই ক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।